অখিলেশের পুরনো রহস্য এবার রিতুজা বলে দিল বিহান আর কম্পাসকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাসকে বিহান বারবার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে আর বলতে লাগলো, কম্পাস তুমি ঠিক আছো তো, তুমি ঠিক আছো তো? তখনই সেই মুহূর্তে সেখানে চলে আসে মোনালিসা। মোনালিসা এসে তখন বলতে লাগলো, এই এই তুমি এখন আমাকে ভুলে গিয়েছো, এখন ওকে আদর করছো, কি করে পারলে এই কাজটা করতে বলো? তুমি তো বলেছিলে আমি ছাড়া তোমার কেউ নেই, আমি তোমার সব কিছু, এখন এখন এই কাজটা কি করে করতে পারলে? বিহান তখন বলতে লাগলো, শুনো মোনালিসা, তোমার মাথা এখন ঠিক নেই, তুমি এখন এখান থেকে যাও, তোমার মাথা যে ঠিকভাবে কাজ করছে না সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। এদিকে কম্পাসকে শুইয়ে রাখা হয় আর কম্পাস সবটা দেখতে থাকে আর কষ্ট পেতে থাকে। বিহান তখন বলতে লাগলো, মোনালিসা আমি আবারও বলছি তুমি এখান থেকে যাও। অন্যদিকে দেখা যায় বাড়িতে মিডিয়ার লোকজনরা বারবার ফোন করে বিহানের কাকাকে জিজ্ঞাসা করতে থাকে তাদের কলেজের ব্যাপারে। তখনই বিহানের কাকা বলতে লাগলো, শুনুন আপনাদেরকে তো বলছি এই ছাত্রছাত্রীদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর সেটা নিয়ে আপনারা কেন যে এত উঠে পড়ে লেগেছেন? তখন অখিলেশবাবু আর মুক্তা পিসি সেখানে চলে আসে আর বলতে লাগলো, কি হয়েছে? তখনই বলতে লাগলো, দেখো দাদা আমি এবার কি করব, সামান্য একটা বিষয় নিয়ে মিডিয়ার লোকেরা যেভাবে তুলপাল করতে চাইছে সেটা যদি সত্যি সত্যি মিডিয়ার সামনে চলে যায় তাহলে তো অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। মুক্তা তখন বলতে লাগলো, সেটাই তো, কম্পাসের কি দরকার ছিল ও সেই দিন কলেজে চলে যাওয়ার আর সেখানে ইনস্টিটিউটে গিয়ে এভাবে এভাবে মোনালিসাকে হেনস্থা করা, সব কিছু তো জন্য দায়ী তো কম্পাসে। কম্পাসকে যেহেতু একবার এটা করা হয়েছে তারপর তো কম্পাসের উচিত ছিল বাড়িতে ফিরে আসা আর ফের বাড়িতে ফিরে এসে সবাইকে সবটা জানানো। তখনই সেখানে দুষ্ট চলে আসে আর এসে বলতে লাগলো, কি বলছো মুক্তা পিসি, তুমি এসব কি বলছো? কম্পাস তো ভুল কিছু করেনি, কম্পাস বানানো জিনিসটা মোনালিসা দেখিয়ে দিবে, তাতে ভুলটা কিসের? তখনই রেগে যায় অখিলেশ বাবু আর বলতে লাগলো, এই তোমাকে কে বলেছে এত বড় বড় কথা বলার, এখানে কে বলেছে? এই রুদ্র তোকে বলছি তোর বউকে নিয়ে ঘরে যা। অন্যদিকে দেখা যায় মোনালিসা বারবার করে হুমকি দিতে থাকে বিহানকে যে সে সুইসাইড করবে আর তার জন্য দায়ী থাকবে বিহান। তখনই প্রচণ্ড রেগে যায় ঋতুজা আর বলতে লাগলো, খবরদার খবরদার, আর একটা কথা বললে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, আপনারা ওকে এখান থেকে নিয়ে যান, না হলে কিন্তু আমি কি করতে পারি সেটা আপনারা আন্দাজও করতে পারবে না। তখন প্রচণ্ড রেগে চিৎকার করতে থাকে মোনালিসা আর বলতে লাগলো, আমি যেটা বলছি সেটাই, তোমার জীবনে আমি কাউকে আসতে দেবো না, তুমি কম্পাসকে ভালোই বাসতে পারো না, আমার তুমি আমার, তোমাকে যে কোনো কিছুর বিনিময়ে আমি ছিনিয়ে নিয়ে আসবো, বিহান তোমাকে আমি ছাড়বো না, এই বলে হুমকি দিতে থাকে আর চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন মোনালিসার মা বলতে লাগলো, এ মোনা, মোনা এখান থেকে চল, চল এখান থেকে। বিহান তখন আরো রেগে যায় আর বলতে লাগলো, শুনো আমি বলছি ওকে এখান থেকে নিয়ে যান, ওর মাথা ঠিক নেই, ওর মাথা যে ঠিকভাবে কাজ করছে না সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। তখন মোনালিসা বলতে লাগলো, হ্যাঁ আমার মাথা ঠিকভাবে কাজ করছে না, সবটা হয়েছে তোমার জন্য, তুমি আমাকে ভালোবাসো আর এখন তুমি এখন তুমি সব কিছু ভুলে গিয়ে কম্পাসকে এর কাছে সহানুভূতি দেখাচ্ছ, একবার তো খবর নিতে গেলে না আমি কেমন আছি। তখনই মোনালিসার মা মোনালিসাকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো আর কম্পাস চিৎকার করে করে বলতে লাগলো, আমি তোমাকে কম্পাসের হতে দেবো না, যে কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে ছিনিয়ে নিয়ে আসবো। তখনই রেগে যায় বিহানের মা। বিহানের মা তখন বলতে লাগলো, এই শুনতে পাচ্ছিস কি বলছে ও, কি বলছে ও শুনতে পাচ্ছিস? ও এভাবে থ্রেট দিতে পারে তোকে? বিহান তখন বলতে লাগলো, মা আমার মনে হচ্ছে মোনালিসা সত্যি আমাকে ভালোবাসে, সেই জন্য এইভাবে আমাকে থ্রেট দিয়ে গেল। তখন অবাক হয়ে যায় বিহানের মা আর আর বলতে লাগলো, কি? এদিকে খুব কষ্ট পায় কম্পাস। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার আপনি এই কথাটা বলতে পারলেন? আর বিহান তখন বলতে লাগলো, মম আমি তোমাকে একটা কথা বলি, দেখো এসব নিয়ে না আমাদের ভাবার এখন সময় নেই, এখন আমাদেরকে কম্পাসের দিকে ধ্যান দিতে হবে। অন্যদিকে দুষ্টুর উপর রেগে গিয়ে অখিলেশবাবু ওকে এখান থেকে চলে যাওয়ার জন্য চিৎকার করতে থাকে। তখনই অখিলেশের বড় ছেলে রুদ্র বলতে লাগলো, বাবা দুষ্ট তো কোনো ভুল কিছু বলেনি, যেটা সত্যি সেটাই তো ও বলেছে। তখন ওকেও প্রচণ্ড চিৎকার করে বলতে লাগলো, যাও তুমি তোমার বউর কাছে গিয়ে ছাতাটা ধরে তোমার বউর পিছনে দাঁড়িয়ে থাকো, তোমাকে না এখানে জ্ঞান দিতে আসতে বলিনি। এইদিকে অখিলেশবাবুর ভাইয়ের বউ যখন গঙ্গার জল ছিটাতে আসে তখন অখিলেশবাবু প্রচণ্ড রেগে বলতে লাগলো, তোমরা সবাই কেন এভাবে কম্পাস কম্পাস করছো সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় ডাক্তার বলেছে কম্পাসকে এবার বাড়ি নিয়ে যেতে পারবে। আর কম্পাসকে যখন বাড়ি নিয়ে যেতে লাগলো তখনই মুখোমুখি হয় মোনালিসার সাথে। আর মোনালিসা তখন এমন দৃষ্টিতে তাকিয়ে থাকে কম্পাসের দিকে। আর তখন সে বিহান সেই মুহূর্তে বলে উঠে, শুনো মোনালিসা তোমাকে একটা কথা বলি, বাড়িতে গিয়ে বিশ্রাম নাও, আর কলেজে যাওয়ার দরকার নেই, তোমাকে না রাশ টিকিট করা হয়েছে কলেজ থেকে। মোনালিসা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমার বাড়িতেও যাব না, তোমার কলেজেও যাব না, কিন্তু তুমি আমাকে ভুলতে পারবে না, আমি এমন কিছু করব তুমি আমাকে কোনোদিন ভুলতে পারবে না, তুমি আমাকে মনে রাখবে, বুঝতে পারছো? এটা আমার চ্যালেঞ্জ। যা শুনে ঋতুজা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, কি বলছি কি বলছে ও? এদিকে মোনালিসার মা তখন বলতে লাগলো, মোনালিসা চল এখান থেকে চল। তখনই হঠাৎ করে মাহি বলতে লাগলো, সত্যিই তো মোনালিসার তো এখানে কোনো দোষ নেই, সব দোষটা তো কম্পাসের, কি দরকার ছিল এই কথা বলতে। বিহান তখন বলতে লাগলো, শুন মাহি এটা বাড়ি নয়, না হলে এখানে না তোকে তোর গালে দুটো চড় লাগিয়ে দিতাম। তখন ঋতুজা বলতে লাগলো, ঠিক আছে বিহান বাড়ি চলো, তোমার বোনকে তুমি শাসন করবে বাড়িতে, এখানে নয়, এখান থেকে বাড়ি চলো। মাহি তখন বলতে লাগলো, আমি তো ভুল কিছু বলিনি, আমি একবার কি মোনার সাথে ওদের বাড়িতে যেতে পারি যে মা? ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে যাও, তাতে তো কোনো অসুবিধা নাই, যাও। এদিকে কম্পাসকে বিহান বলতে লাগলো, ও কম্পাস কম্পাস তুমি ঠিক আছো তো? ঋতুজা তখন বলতে লাগলো, মেয়েটা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে, ওর পায়ে চোট লেগেছে, ওর পা ব্যথা করছে, চলো আমাদের এখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না, এখান থেকে চলে যেতে হবে।
আর তখন বিহান বলতে লাগলো, ঠিক আছে আমি চলে যাচ্ছি, চলো কম্পাস। এ বলে কম্পাসকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দে। অন্যদিকে যাওয়ার আগেও মোনা বারবার করে কম্পাসের দিকে এমনভাবে তাকাতে থাকে আর বিহানকে বলতে লাগলো, বিহান আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না, তুমি আমার, তুমি অন্য কারো হতে পারো না, তুমি কম্পাসের হতে পারো না। বিহান তখন অবাক হয়ে যায় মোনা লিসার এমন আচরণ দেখে আর বলতে লাগলো, শুনো তোমার না মাথাটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, তুমি না বাড়ি গিয়ে ভালো করে বিশ্রাম নাও। আর আপনাকে বলি আপনি আপনার মেয়েকে নিয়ে যান, এটা না ওর রিয়েলিটি ফেস করা দরকার, কারণ ও সব সময় সব কিছুতে বাড়াবাড়ি করে, সে কিছুতে পরিস্থিতিটা বুঝতে চায় না। তাই পরিস্থিতি শিকার যখন সে একবার হয়েছে, তাই ওকে না পরিস্থিতিটা বুঝতে দিন। তখন মোনালিসার মা বলতে লাগলো, চলো মোনা চল, আর এখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকবি না, চল তোকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। মোনালিসা তখন বলতে লাগলো, চলো মা। এই বলে ওরাও চলে যায়। অন্যদিকে বিহান আর কম্পাস আর আর সেখানে ঋতুজা বলতে লাগলো, আমরাও বাড়ি চলে যাই। এই বলে ওরাও বাড়ি চলে আসে। এদিকে অখিলেশবাবু বাড়িতে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন সেই মুহূর্তে কম্পাসকে নিয়ে বাড়ি আসলে তখনই অখিলেশবাবু বলতে লাগলো, ঋতুজা তোমার সাথে আমার কথা আছে। ঋতুজা তখন বলতে লাগলো, আমি ওকে ঘরে নিয়ে শুইয়ে দিয়ে আসি। তখন অখিলেশবাবু বলতে লাগলো, এত আদিক্ষেতার তো দরকার নেই, বাড়িতে তো অনেক লোক আছে, তোমাকে কেন যেতে হবে? তখনই ঋতুজা প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, ও বড় বৌমা তুমি ওকে ঘরে নিয়ে যাও, আর আচ্ছা তুমি আমাকে কি বলবে বলেছো না, বলো কি বলবে? তখনই রুদ্র বলতে লাগলো, মা মা বাবার মাথা গরম হয়েছে, এখন কোনো কথা বলো না, প্লিজ তুমি শান্ত হও। বিহান তখন বলতে লাগলো, শুনো বাবা আজকে যা কিছু হয়েছে তুমি সেটা বুঝতে পারছো না। তখনই বিহানকে বলতে লাগলো, শুন বিহান আমি তোর সাথে কথা বলছি না, আমি তোর মায়ের সাথে কথা বলতে চাইছি, প্লিজ তুই আমাদের মাঝখানে আসবি না, আমি কিন্তু তোকে আবারও বলছি। তখন ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ কি বলবে বলো, কথাটা যে কথিত সবার সামনে এসেছে তাই সেই কথাটা সবার সামনে বলো। তখনই ঋতুজাকে বলতে লাগলো, শুনো আমি কলেজের চেয়ারম্যান হয়ে আমি একটা কথা বলি, তোমাকে যে আমি যে আসনটাতে বসিয়েছি সেই আসনটা থেকে আমি তোমাকে বহিষ্কার করলাম। যা শুনে ঋতুজা বলতে লাগলো, কি? এদিকে কম্পাস এই কথাটা শোনার সাথে সাথে ভেঙে পড়ে আর বলতে লাগলো, আজকে আমার জন্য মায়ের এমন অবস্থাটা হয়েছে, না না এটা হতে পারে না। এদিকে বিহানও প্রচণ্ড রেগে যায় তার বাবার উপরে। ঋতুজা তখন বলতে লাগলো, তুমি তুমি আমাকে বহিষ্কার করবে? ঠিক আছে, আমি তো সবসময় সত্যের হয়ে কলেজটার জন্য লড়াই করেছি, আর তুমি কি সেটাও আমি বেশ ভালো করে জানি। এবার দেখা যাক লড়াইয়ে কে জিতে, আমিও দেখে নেব তুমি কিভাবে কলসটা চালাও। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।